Legal awareness programme Nowda block. নাবালিকা বিবাহ এবং শিশু পাচার বিষয়ক সম্পর্কে এলাকার কম বয়সী ছাত্র ছাত্রীদের আইনি পরামর্শ দিতে সচেতনতা শিবির আজ সকালে নওদা ব্লকের কলতান সভাকক্ষে উক্ত সভা করা হয়। আজকের এই সভায় উপস্থিত ছিলেন।
মাননীয় সচিব, মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ উপস্থিত আছেন নওদা ব্লকের বিডিও সাহেব শ্রী দেবাশিস সরকার মহাশয় উপস্থিত আছেন, Anti Trafficking Cell Murshidabad P D Shrimati Kakoli Mishra L S I, member C W C Murshidabad Shri Nilanjan Pandey মহাশয়কে, District Child Protection Unit Murshidabad থেকে আগত পিওআইসি মিস্টার উজ্জ্বল সাহা এবং কাউন্সিলর মিস্টার প্রশান্ত দাস মহাশয়কে নমস্কার জানাই। সংযুক্তা দাস, প্যানেল লয়ার, ডিএলএসএ মুর্শিদাবাদ এবং আজকের এই ক্যাম্পে যারা উপস্থিত আছেন তাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। এবারে অনুরোধ করব মাননীয় শ্রীমতী অদিতি ঘোষ মহাশয়াকে, সচিব, মুর্শিদাবাদ জেলা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ মহাশয়াকে কিছু বলার জন্য অনুরোধ।
এই যে দুশোটি কিশোরী এবং বালিকা, তাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানে স্বাগত। এইটা তো এখন এই সময়টা তো পরীক্ষা হয়ে গেছে, সবার পরীক্ষা শেষ। পরীক্ষার এই পরের সময়টা এখন আনন্দে ঘুরে বেড়ানোর সময়। সেই সেই সময় আমরা তোমাদের সবাইকে এখানে তুমি করে সবাইকে বলছি, এখনো আপনি শোনার মতো বড় তোমরা হওনি, তাই না? সবাইকে ডেকে নিয়ে এসেছি আমরা এই সমস্ত সব ভারী ভারী বিষয় নিয়ে আলোচনা করব। মনে হতে পারে এই সময়টা নষ্ট, তার থেকে যদি একটু রোদের মধ্যে ঘুরে বেড়াতে পারতাম ভালো হতো। কিন্তু আমার মনে হয় যদি তোমরা আজকের এই বিষয়গুলো শোনো, আমরা আজকে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি হিউম্যান ট্রাফিকিং, মানে অবৈধ নারী পাচার, মানুষ পাচার। তার মধ্যে মেয়েদের সংখ্যাটা সবসময় বেশি। তার কারণ তোমরা আরো যত বড় হবে তত বুঝবে, যত কম বুঝতে হয় ততই ভালো, কিন্তু সমাজ তো সেটা হতে দেবে না, বুঝতেই হবে। তারপরে যেটা, সেটা হচ্ছে আঠেরো বছরের আগে বিয়ে, লেখাপড়া বন্ধ করে কজন বাড়ি থেকে বিয়ের কজনের এর মধ্যে চেষ্টা হচ্ছে? বাড়ি থেকে বিয়ের চেষ্টা লেখাপড়া বন্ধ করে কতজনের?
কাজে এই যে বাচ্চা মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া আঠেরো বছরের আগে, এই সমস্ত, তারপরে এই যে তোমাদের কিশোরীদের সাথে বিভিন্ন অশালীন আচরণ, হয়তো স্কুলে আসছো কিছুই না, কতগুলো ছেলে রাস্তার মোড়ে বসে প্রতিদিন গান গায়, ও এগিয়ে আসে ওড়না ধরে টানবে বলে, এই সমস্ত বিষয়গুলো কোন কোন আচরণটা হলে সেটাকে তুমি ধরবে সেটা অশালীন আচরণ এবং তার জন্য তোমার কাছে তুমি আইনি একটা সুরক্ষা পেতে পারো, এই সমস্ত বিষয়গুলো আজকে আমরা ছুঁয়ে ছুঁয়ে যাব। তারপরে আমার মন, এবং তার সময়টা আমরা খুব লম্বা করব না, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই তোমাদেরকে ছেড়ে দেবো আমরা। কিন্তু আমার মনে হয় এটা শুনলে পরে শুধু তুমি নও, তোমার সাথে হয়তো এই ঘটনা ঘটে না, কিন্তু তুমি তোমার কোনো বন্ধুকে দেখছো, সে হয়তো যেটা বললাম বললেন আমাদের বিডিও সাহেব, ফেসবুকে সে একটি বন্ধু পাতিয়েছে, সে হয়তো রাজস্থানে থাকে ছেলেটা, তুমি জানো না, তার হাত ধরে সে বেরিয়ে যাবে বলে ভাবছে, তুমি জানো, সে অন্য সবাই জানে না, তুমি তার বন্ধু হিসেবে জানো। তুমি জানলে যে এই যে নারী, এই যে পাচার, আজকাল পাচারটা বিডিও সাহেব ঠিকই বলেছেন, পাচারের অভিযোগ খুব কম, পাচারের জন্য পাচার হয় না, কিন্তু এই যে বিয়ে করে নিয়ে চলে গেলাম সেটাও এক ধরনের পাচার। তারপরে সেই মেয়েটির আর খোঁজ পাওয়া যায় না, পরিবার পরিজন থেকে দূরে রাজস্থানের কোনো একটি গ্রামে সে তার জীবনটা ওইভাবে কাটিয়ে দেয়। এই সমস্তগুলোই রয়েছে। তারপরে কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা তোমরা নিজেরা যেটা আটকাতে পারো সেটা হচ্ছে আঠেরো আমাকে দেয়নি। এই সমস্ত বিষয়গুলোতে আজকে তোমাদেরকে আমরা একটু সচেতন করব, কারণ সচেতনতাই এগুলোকে আটকাতে পারে। যত তুমি জানবে যে এটার কি কি কুফল হতে পারে এবং এটা আটকাতে গেলে কি কি আইনি আমি মাধ্যম নিতে পারি এবং সেখানে কারা আমাদেরকে সাহায্য করতে পারে, এইগুলো যত জানবে তাতে তুমি নিজে সচেতন হবে, সাথে তুমি তোমার পাড়ার, স্কুলের বন্ধুদের, কোচিংয়ের বিভিন্ন আরো আরো পাঁচজনকে সচেতন করতে পারবে। এই সমস্যা তুমি যদি কারো সেরকম সমস্যা দেখো, সে হয়তো বুঝতে পারছে না কোথায় যাওয়া দরকার, কাকে বলা দরকার, কিন্তু আজকে তুমি আমাদের এই সচেতনতা শিবিরটা যখন এখানে এলে জানলে, তুমি জানবে কোথায় জানালে পরে এর একটা প্রতিকার পাওয়া যেতে পারে সহজে। কারণ তোমরা তো এখনো ছোট, সেখানে তোমাদের কথা সবসময় সবাই গুরুত্ব নাই দিতে পারে, কিন্তু সেই যে সেই জায়গাটায় তোমাদেরকে আমরা গুরুত্ব দিয়েছি বলেই আজকে ডেকেছি, নইলে তোমাদের গার্জিয়ানদের ডাকতাম, মা বাবাকে ডাকতাম, কিন্তু আমরা তোমাদের সাথেই কথা বলতে চাই, তোমাদেরকেই সচেতন করতে চাই। তুমি আরো পাঁচটা তোমার বন্ধুকে সচেতন করবে। পাড়ায় আরো যদি কারো দেখো কেউ জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, তুমি বিডিও সাহেবকে এসে বলবে, কারণ তোমাদেরকে আমরা সেই রাস্তাগুলো চেনাবো আজকে, যে কোন রাস্তাগুলো অন্ধকার রাস্তা দেখলে বুঝতে হবে যে এই রাস্তাটায় হাঁটা যাবে না, আর সেখান থেকে ওই অন্ধকার রাস্তা থেকে মানুষকে ফেরাতে গেলে কোন রাস্তা ধরে চলতে হবে, ঠিক আছে? কাজে আমরা এই সমস্ত বিষয়গুলো ছুঁয়ে ছুঁয়ে যাব। আর তোমাদের সমস্তটা শোনার পরে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাদেরকে সেই প্রশ্ন করবে। সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে এই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় তোমরা কাটাচ্ছ, সেই জন্যই ধন্যবাদ। আমাদের আজকে অনেকগুলো বিষয়কে আমরা ছুঁয়ে ছুঁয়ে গেলাম, মূলত শিশু বিবাহ, শিশু পাচার, শিশু সুরক্ষা এবং কম্পেনসেশন, মানে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কথা বললাম আজকে।
জেলায় কত শতাংশ শিশু বাল্যবিবাহ আছে?
সেই তিন নম্বর সারা সারা ভারতবর্ষে তিন নম্বর তিন নম্বরে মুর্শিদাবাদ জেলার নাম আমরা আলোচনার মাধ্যমে আজকে আমাদের কাছে উঠে এলো। আপনাকে সেই সঠিক পরিসংখ্যান আমি এখন দিতে পারবো না, কিন্তু এটা তো আজকের আলোচনায় নিশ্চয়ই শুনতে পেয়েছেন যে ভারতবর্ষে তিন নম্বরে রয়েছে মুর্শিদাবাদ জেলার নাম শিশু বিবাহ।
ম্যাডাম বলছে, কিছু বিবাহ যে অফিসার ওনারা রয়েছেন, দেখা যায় কম বয়সে মেয়ের বিয়ে দিচ্ছেন, কিন্তু ওনারা স্কুলের অ্যাডমিট কার্ড না দেখে মানে আঠারো বছর বয়স লিখে দিয়েই বিবাহটা পড়িয়ে দিচ্ছেন, তো তাদের ব্যবস্থা কিছু নেওয়া যায় নাই না?
সেখানে তো আবারও সেই সবটা আছে, আপনি আপনি আপনার অধিকার রক্ষা করতে চাইলে যিনি আপনার অধিকার রক্ষা করার জন্য আসবেন তার কাছে অব্দি আসতে হবে। সেই অভিযোগ যদি না আসে, আপনি যেটা বলছেন যে আঠেরো বছর সার্টিফিকেট দেখে দিয়ে দিচ্ছেন, সেখানে কে প্রতিবাদ করবে? মা বাবা প্রতিবাদ করছে না, মেয়েটিও প্রতিবাদ করছে না। সেই খবরটা তো বিডিও অফিস অব্দি বা সিডাব্লিউসি অব্দি বা ডিসিপি অব্দি, চাইল্ড প্রোটেকশন ইউনিট অব্দি যেতে হবে। সেটা যদি মেয়েটি নিজেই বিবাহ ইচ্ছা হয়, সেই জায়গাটাই তো আমরা সচেতন করতে চাইছি যে আঠেরো বছরের আগে বিয়ে করাটা সামগ্রিক জীবনের জন্য, সমাজের জন্য কখনোই সেটা উপকারী নয়। যে মেয়েটি আজকে আঠেরোর আগে বিয়ে করছে তার জন্য সিদ্ধান্তটি অপকারী, সেটা সে সময়ের সাথে বুঝবে। এখনো সে তো সম্পূর্ণ ম্যাচিওর হয়নি, সেজন্য সে বুঝতে পারছে না। এই সচেতনতাটাই আমরা তৈরি করার চেষ্টা করছি।
আজকে ব্লকে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম রেখেছিল যে human trafficking and child child related issues. তার জন্য ওখানকার ডিএল ডিএলএস এর সেক্রেটারি অদিতি ঘোষ ম্যাডাম উনি এসেছিলেন, সঙ্গে আপনার ডিসিপিইউ ইউনিটের থেকেও লোক এসেছিল, ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট যেটা। তারপর আপনার যারা অ্যান্টি ট্রাফিকিংয়ের যে পুলিশের সেল আছে সেখান থেকে যিনি ব্যাপারগুলো ডিল করেন তিনি এসেছিলেন, তারপর সিডাব্লিউসির মেম্বাররা এসেছিলেন। তারা সকলেই যে একসঙ্গে এসে যারা বার্তা দিলেন যে আঠারো বছরের নিচে বিয়ে করা উচিত না, সেটা আমাদের যারা এখানে যে চিলড্রেনরা ছিল তাদের সকলকেই সেটাই ওটা বোঝানোর চেষ্টা করেছে। এবং যারা অপরিচিত লোক, যারা বিভিন্নভাবে আপনার ফেসবুক ফেসবুক দিয়ে প্রলোভনের শিকার দেখায়, প্রলোভন দেখাতে থাকে এইটা উজ্জ্বল ভবিষ্যতে, সেরকম যেন এরকম অপরিচিত লোকের পাল্লাতে যেন না পড়ে সে ব্যাপারে সচেতন করছে। আমরা আশা করবো যা শুনলো তারা বাচ্চারা হয়তো খানিকটা সচেতন হবে, খানিকটা সচেতন হলে পরেও আমাদের লাভ, তাহলে অন্তত এই চাইল্ড ম্যারেজ যেটা সেটা অন্তত কমবে, ট্রাফিকিংয়ের রেটটাও খানিকটা কমবে, এটাই বার্তা তাছাড়া।
উনি আমাকে চিনতেন না।
শিবনগর বাস স্ট্যান্ড শাকিল বস্ত্রালয়ের আরও একটি নতুন প্রতিষ্ঠান শাকিল বস্ত্রালয় jeans showroom and blouse museum, Patikabari, Bankopara, Nowda, Murshidabad. এখানে পাবেন pant, shirt, T shirt, sherwani, kurta, panjabi, blazer. এছাড়াও মেয়েদের জন্য পাবেন সায়া, ব্লাউজ, নাইটি, ওড়না ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, সুলভ মূল্যে বিবাহের বাজার করা হয়। Proprietor Laltu Mondal, mobile number nine six zero nine zero four eight seven nine one অথবা nine six zero nine double five four zero six five.
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।